শিশির ভেজা দূর্বা ঘাসে শিশির কোনা বলছে হেসে, বিদায় নিয়েছে হিমেল রাত, জানাই তোমাদের সুপ্রভাত। শুভ সকাল আমার সকল বন্ধুরা, সবাইকে জানাই নতুন সকালের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকের দিনটা সবাই খুব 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 ভালো করে কাটাও। আর এই যে দেখো সকালবেলা উঠে আমার মনটা খুশিতে ভরে গেছে। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর, কি বলো তো এগুলো, রজনীগন্ধা। কত সুন্দর রজনীগন্ধা ফুল হয়েছে, অনেকগুলো স্টিকও এসেছে, খুব ভালো লাগছে। সকালে উঠেই একদম মনটা আমার খুশিতে ভরে গিয়েছে। ছাদে এসেই সকালে ছাদে উঠলাম ফুল তুলতে, আর এই রজনীগন্ধা ফুল দেখে আমার মনটা ভরে গেল। সবাইকে শুভ সকাল। আর এই যে এখন দেখো চলে এসেছি ঠাকুর ঘরে পূজা দিতে, পূজা দেওয়া হয়ে গিয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আর এই যে এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। এটা দেখছো মটর ডালের বেটে নিয়েছি, এখন মটর ডালের বড়া করে আর রান্না করব ডাঁটা দিয়ে আলু দিয়ে, নিরামিষ একটা ঝোল করব। ডাঁটা আর মটর ডালের এই বড়াটা তৈরি করে আলু দিয়ে নিরামিষ একটা ঝোল করব। আর কী কী করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, বা কী কী মানে কী কী রান্না করলাম আজকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখো বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। আর এমনিই বড়াগুলো খেতে না খুব সুন্দর লাগে, আমার তো খুবই ভালো লাগে। এমনি আমি তো এমনি কী করি বলো তো, মাঝে মাঝে বড়া বানাই এরকম করে বানিয়ে শুধুই আমরা খাই। আমাদের এরকম শুধু বড়া খেতে খুবই ভালো লাগে, মানে আমাদের বড়া পেঁয়াজি এইসবগুলো না সন্ধ্যেবেলা টিফিনে খেতে সবাই খুব ভালোবাসে, তাই আমি বানাই। আর এই যে দেখো বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, একটু চ্যাপটা চ্যাপটা করেই করছি। আর এরকম বড়া আমার ছেলে তো খুব ভালোই খায়। আর এরকম ঘরে না বানালেও আমার বাড়ির সামনে দিয়ে যায় বিক্রি করে, তো তার কাছ থেকেও নিয়ে খায় আমার ছেলে, মানে এত খেতে ভালোবাসে। আর এই যে ভাজছি, এই ভাজতে ভাজতে খাওয়া হয়ে যাচ্ছে। এই যে দেখো আমিও নিয়ে নিয়েছি, খুব ভালো লাগে। আমার ছেলে কিনে কিনে খায়, এর মধ্যে চাট দিয়ে দেয়, তবে আমার আবার চাটটা ভালো লাগে না, শুধু এই বড়াটাই এমনি খেতে ভালো লাগে গরম গরম, আমার খুব ভালো লাগে। আর কে কে আমার মতো এরকম বড়া ভাজতে ভাজতে খাও কমেন্ট করো। আমার তো খুবই ভালো লাগে বড়া ভাজতে ভাজতে বা পকোড়া ভাজতে ভাজতেই খেয়ে নিই দু একটা, ভালো লাগে খেতে, সবাই খায়, আমি একা না, সবাই বাড়ির মানে আমার ছেলে বর সবাই নেয়, নিয়ে খায়, আমিও এরকম নেই নিয়ে খাই। চলো বাকি রান্নাগুলো করি, তোমাদের দেখাচ্ছি কি রান্না করব। আর এখানে এই যে দেখো নিয়ে নিয়েছি মুসুর ডাল। আজকে মুসুর ডাল দিয়ে চালতা রান্না করব, আর ওই ডাঁটা আলু আর বড়া বানালাম, ওটা দিয়ে একটা সবজি বানাবো। আর এই যে দেখো এখানে চালতাটাও আমি সিদ্ধ করে নিয়েছি, ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চালতাটা প্রেসারে আমি সিদ্ধ করেছি। এতটা চালতা আমি নেব না, টক বানাবো, ফ্রিজে রেখে দেবো বাকিটা। আর এখানে দেখো অল্প একটু চালতা নিয়েছি টক বানানোর জন্য, আর ডালও অল্পই নিয়েছি। অল্প ডাল দিয়েই টকটা বানাবো, টক যেহেতু তো তাই অল্প ডাল আর অল্প চালতা নিয়েছি, আর বাকি চালতাটা ফ্রিজে তুলে রেখেছি। আর আমি চলো চালতাটা টকটা কীভাবে বানাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, আমি কীভাবে বানাই চালতা দিয়ে ডালটা। তোমরা কেউ কি খেয়েছো আমাকে কমেন্ট করো তো। আর এটা আমি প্রেশারে সিদ্ধ করে নিয়েছি, তারপরে একটু দেখো হাত দিয়ে ভেঙে দিচ্ছি যাতে এই চালতার ভিতরে সব রকম মিষ্টিটা বা নুন সব ভালোভাবে যায়, সেই কারণে। চলো বাকিগুলো সব ভেঙে নিই। আর এই যে দেখো এদিকে আমি কড়াও বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল, আর দিয়ে দেবো আমি এই সর্ষের তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। আর মুসুর ডালটাও আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। আর এই যে দেখো দিয়ে দিলাম, আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর সর্ষে ফোড়ন দিয়েছি। আর এই যে দেখো এখন আমি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম যে চালতাটা সিদ্ধ করে নিয়েছিলাম, অল্পই দিয়েছি, বাকিটা রেখে দিয়েছি ফ্রিজে তুলে পরের দিন এমনি টক বানাবো, চালতার টক শুধু চালতা দিয়ে। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি দেখো আমি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো নুন, দিয়ে ভালো করে এখন একটু কষিয়ে নেবো। আর বেশি কিছু লাগে না এই চাল ডাল দিয়ে চালতার টক বানাতে। এখন একটু হালকা করে ভালো করে একটু ভেজে নেব। একটু ভালো করে ভেজে নিলে তাহলে খেতে খুব সুন্দর হয়, সেই জন্য। তোমরা কি কেউ বানিয়ে খেয়েছো? আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো কে কে বানিয়ে খেয়েছো। আমার শাশুড়ি মা এটা বানাতো, তবে আমার বরমশাই খায় না, আমি সেই জন্যই অল্প করেই বানাচ্ছি। খাবে কি খাবে না, আমি তাও একটু বানালাম। আর এইখানে দেখো মুসুর ডালটা যে সিদ্ধ করে নিয়েছিলাম সেটা এখন দিয়ে দিলাম এই চালতার মধ্যে, দিয়ে ভালো করে এখন একটু কষিয়ে নেব। চলো ভালো করে এখন একটু কষিয়ে নিই আমি।
হ্যাঁ না না, 2-3 চামচ না, নুনও লাগে, নুন কম দিয়ে তুমি চিনিটাতে দিয়ে দাও তো।
আর দেখো আমি এর মধ্যে আর নুন হলুদ কিছুই দিইনি, ওই তখনই যেটা ভাজার সময় বা কষার সময় দিয়েছিলাম সেটা। আর এখন দেখো ওই ছেলেকে বললাম একটু চিনি দিতে, ছেলে তাই চিনি দিয়ে দিল। আর চিনিটাও তোমাদের স্বাদ মতো, যে যেরকম টক খেতে চাও সেরকমই দিতে পারো। আমি যেভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি যে আমি কীভাবে টকটা বানালাম চালতা দিয়ে মুসুর ডালের টক। ভালো লাগে খেতে, তাই বানালাম। আমার শাশুড়ি মা খেত, আমারও টক খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার বরমশাই খায় না বলে বানানো হয় না। তাও ভাবলাম চালতাটা যেহেতু অনেক, তা এতটা চালতা সবই টক বানাবো, তাহলে ডাল দিয়ে একদিন টক বানাই। তা বানিয়েছি অবশ্যই, আগেও যেরকম খেত না আমার বরমশাই, এবারেও খায়নি, আমি আর ছেলেই খেয়েছি। আর দেখো আমি আমার পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি, তোমরা যে যেরকম ঝোল রাখবে ডালের সেরকম ঝোল দেবে। আমি অল্প বেশি ঝোল করব, খুব বেশি ঝোল রাখবো না, ঘনই রাখবো, সেই পরিমাণে দিয়েছি। আর এই যে দেখো আমার বানানো হয়ে গেছে, যে দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে, খেতে খুব সুন্দরই লেগেছে, আমার তো ভালোই লেগেছে, আমার ছেলেও খেয়েছে। চলো আর বাকি কি রান্না করেছি আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এই যে দেখো এখানে থোর ভাজা করেছি, আর এই যে ডালটা, এই যে ডাল করেছি, আর এটা একটু চিকেন করেছি, ওই একটু অল্প চিকেন ছিল, সেই চিকেনগুলোকে কুচি কুচি করে নিয়ে একটু ভেজে নিয়েছি। আর বাকি তো সব নিরামিষই আজকে আছে। আর এই যে দেখো কিছুটা তুলে নিয়েছি, আর কড়াই কিছুটা আছে এখনও, যে ডালের বড়া করে আর ডাঁটা দিয়ে করেছি সেইটা, আর থোর ভাজা। ব্যাস এই হলো আজকের আমার রান্না। দেখো ব্যাস আর কিছুই করা হয়নি, এই অল্প সামান্য কিছু রান্না করেছি। আর এই যে ডালটা খেতে তো খুবই ভালো হয়েছিল, তবে খাইনি। এই যে আমার বরের আবার এই ডালের বড়ার রান্নাটা খুব ভালো লেগেছে, এই ডালের বড়া দিয়ে ডাঁটা দিয়ে যেটা করেছি খুব ভালো লেগেছে। আর এই থোর ভাজা তো খেয়েছে, থোর ভাজা আর ডালের বড়া আর চিকেন। ও ডালটা খায়নি, মানে টক ডালটা খায়নি। আর ভাত তো থাকছেই, ভাত তো থাকবেই, তাই না বলো? ভাত না হলে খাবো কী দিয়ে? চলো দেখিয়ে দিলাম, এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? আর এই যে দেখো এখন একদম চলে এসেছি সন্ধেবেলা। সন্ধেবেলা এখানে দেখো বানিয়েছি চা। বরমশাই বেড খাবে না, আমি আর ছেলে বেড খাবো।
বাউন ব্রেড ছেলে পছন্দ করে, তাই বাউন ব্রেড, আর ছেলের কমপ্ল্যান আছে। আর এখানে হচ্ছে আমার চা, বরমশাইকে দিয়ে দিয়েছি, ও যেহেতু খাবে না তাই ও শুধুই চা খাবে, আমি আর ছেলে ব্রেড দিয়ে খাবো, তাই নিয়ে নিয়েছি। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও। আমিও তোমাদের পাশে সবসময়ের জন্য আছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বন্ধুরা।